রূহ দেহ ত্যাগ করলে দেহ মুর্দা, এই দেহ তার অস্তিত্ব ধরে রাখতে পারবে না। এই জগতের কেন্দ্রীয় রূহ কি? আমার আল্লাহ বলেন, ওয়াকাযালিকা আওহাইনা ইলাইকা রূহাম মিন আমরিনা। জগতের কেন্দ্রীয় রূহ হলো কোরআনে কারীম। আল্লাহ পাক বলেন, ও নবী, আমি ওহীর মাধ্যমে জগতের রূহ আপনার কাছে পাঠিয়ে দিয়েছি। আমরা দেখি পাঠাইছেন কোরআনে কারীম, আল্লাহ পাক বলেন পাঠাইছি রূহ। হাকিমুল ইসলাম আল্লামা কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি আয়াতের তাফসীরে উল্লেখ করেন, এখানে রূহ মানে কোরআনে কারীম। রূহ যতদিন দেহে থাকে দেহ ততদিন জিন্দা থাকে। রূহ দেহ ত্যাগ করলে দেহ মুর্দা। এক দুদিন হয়তো দেহ তার দৈহিক অস্তিত্ব ধরে রাখতে পারবে, এরপরেই ফুলবে, ফাটবে, পচবে, দুর্গন্ধ ছড়িয়ে পড়বে, পরিবেশ দূষিত হবে, আবহাওয়া নষ্ট হবে, এক সময় দেহ তার দৈহিক অস্তিত্ব হারিয়ে ফেলবে। তেমনিভাবে জগতের কেন্দ্রীয় রূহ কোরআন যতদিন জগতে আছে জগৎ ততদিন জিন্দা আছে। কোরআন বিদায় নিয়ে যাবে, জগৎ মুর্দা। দু চার দিন থাকবে, চতুর্দিকে দাঙ্গা হাঙ্গামা, মারামারি, হানাহানি, কাটাকাটি, হিংসা, বিদ্রুপ, অশান্তির আগুন জ্বলা অবস্থায়। এরপরে তার দৈহিক অস্তিত্ব ধরে রাখতে পারবে না, কিয়ামত কায়েম হবে, জগৎ শেষ হয়ে যাবে। কোরআনে জগতের রূহ। দেহের দাম বেশি না রুহের দাম বেশি? রুহের দাম বেশি। দেহের তুলনায় রুহের মূল্য কোটি কোটি গুণ বেশি। কেউ যদি সিনায় পিস্তল ঠেকায় আর বলে, হয়তো তোমার একটি হাত কেটে নেব, না হয় গুলি করে রূহ কেড়ে নেব, কি বলবেন? ভাই হাত কেটে নাও, আল্লাহর ওয়াস্তে মাপ চাই, রূহ কেড়ে নিবে না, রুহের দাম বেশি। তার মানে গোটা সৃষ্টি জগৎ থেকে কোরআনের মূল্য কোটি কোটি গুণ বেশি। কেউ আছে দেহের সেবক, কেউ আছে রুহের সেবক। দেহের তুলনা রুহের মূল্য যে পরিমাণ বেশি, দেহের সেবকের তুলনা রুহের সেবকের মূল্য ওই পরিমাণ বেশি। দেহের সেবক যেমন কৃষক, চাষাবাদ করে, শস্য উৎপাদন করে, এতে দেহের খোরাকের ব্যবস্থা হয়, দেহের সেবক। দেহের সেবক ইঞ্জিনিয়ার, বিল্ডিং বানায়, পোল কালভার্ট বানায়, এতে করে দেহ আরাম পায়, দেহের সেবক। দেহের সেবক ডাক্তার, চিকিৎসা করে দেহ আরোগ্য লাভ করে, তা দেহের সেবক।
এদের যদি নিয়ত ভালো থাকে অনেক সওয়াব পায়। আর রুহের সেবক আলেম সমাজ, এরা মাদ্রাসায় আল্লাহর কোরআন শিখে শিখে রুহের সেবা করে। দেহের তুলনায় রুহের মূল্য যে পরিমাণ বেশি, দেহের সেবকের তুলনায় রুহের সেবকের মূল্য ওই পরিমাণ বেশি। তাই তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম সবচেয়ে দামি ওই ব্যক্তি যে আল্লাহর কালাম শিখে এবং শিখায়, কারণ সে তো রুহের সেবক। এখান থেকে বুঝে আসে মাদ্রাসার মূল্য কত, আলেম সমাজের মূল্য কত, কোরআন শরীফের মূল্য কত। কিন্তু বুঝবুদ্ধি না থাকলে যা ঘটে উল্টা, মৌলবীরা সমাজের বোঝা পর খাওয়া। আলেমদেরকে কি বলে? তো হুজুররা পর খাওয়া। পর খাওয়াকে আপন খাওয়াকে বুঝার মতো যোগ্যতা নেই। যে পরেরটা খায় তাকে বলে পর খাওয়া, যে আপনেরটা খায় তাকে বলে আপন খাওয়া। এবারে একটু বোঝার চেষ্টা করুন। বিল্ডিং বানাবেন ইঞ্জিনিয়ার, মাস্টার প্ল্যান তৈরি করে দিল, তো ভিজিট কত? লাখ দশেক দিলেই হবে। অনেক চেষ্টা করলেন কমাইতে, কমাইল না। অনেক কষ্টে বিলটা দিয়ে এসে বলতেছেন ডাকাত। কাগজে একটু ড্রয়িং করে দিল, 10টা লাখ টাকা নিয়ে গেল ডাকাত। এই যে ইঞ্জিনিয়ারকে তার ভিজিট দিলেন, মনের আনন্দে আপন ভেবে না পর ভেবে বাধ্য হয়ে? পর ভেবে বাধ্য হয়ে। যদি আপন ভাবতেন তো বলতেন ইঞ্জিনিয়ার সাহেব 10 লাখ চেয়েছেন, নেন আরো 5 লাখ বেশি দিলাম, আপনি আমার আপন মানুষ। দিয়েছেন কেউ 5 লাখ বেশি দেন। এই ভিজিট খেয়ে ইঞ্জিনিয়ার বাঁচে। তো ইঞ্জিনিয়ার আপন খাওয়া না পর খাওয়া? পর খাওয়া। আসুন ডাক্তার, রোগী গেছে অপারেশন লাগবে, পেট কাটলো, ভিজিট কত? 50,000 টাকা। তো স্যার একটু কমান, কয় না কম নেই। 50,000 টাকা দিয়ে বাড়ি ফিরে বলতেছেন কি কষাই কষাই, পেটটা কেটে 50,000 টাকা নিয়ে গেল। কত বললাম কমাইতে, কমাইল। মনের আনন্দে দিয়েছেন ডাক্তারকে ভিজিট, না বাধ্য হয়ে ভিজিট আদায় করেছেন? বাধ্য হয়ে। আপন ভেবে না পর ভেবে? পর ভেবে। আপন ভেবে দিলে বলতেন ডাক্তার সাহেব মাত্র 50, এই নেন আরো 50 বেশি দিলাম, 1 লাখ টাকা দিলাম। তো দিয়েছেন জীবন ডাক্তারের ভিজিট বেশি দেননি। তো তাহলে ডাক্তার এই ভিজিট খেয়েই তো বাঁচে, সে আপন খাওয়া না পর খাওয়া? পর খাওয়া। যারা সরকারি চাকরিজীবী এরা ভাবে যে আমরা তো শ্রমের বিনিময়ে বেতন পেয়ে খাই, আমরা আপন খাওয়া।
সরকার যে সরকারি চাকরিজীবীকে বেতন দেয়, বাপের ঘর থেকে এনে দেয়? আপনার আবার ইনকাম ট্যাক্স, ভ্যাট, শিক্ষা কর ইত্যাদি নিয়েই তো দেয়। তো এই যে আয় করা ইনকাম ট্যাক্স দেন, মনের আনন্দে দেন না বাধ্য হয়ে মনের কষ্টে দেন? দেন তো দেন, বলে কি কি জুলুমটা করলো, 30% ইনকাম ট্যাক্স নিয়ে গেল, জুলুম। বাধ্য হয়ে দিতেছি, না হয় দুদিকে মামলা করবে, মামলার ভয়ে বাধ্য হয়ে দিতেছে, আপন ভেবে না পর ভেবে? পর ভেবে। ওই টাকা খাইয়া সরকারি চাকরিজীবীরা বাঁচে, তাহলে এরা আপন খাওয়া না পর খাওয়া? পর খাওয়া। আসেন এবারে হুজুরদের কাছে। হুজুরদেরকে দাওয়াত দিয়ে খাওয়ান কিংবা হাদিয়া দিয়ে যান, হুজুর জবরদস্তি আপনার ঘরে ডাকাতি করে টাকা নিয়ে আসে, হুজুরের পিছনে পিছনে ঘুরতে হয়, হুজুর একটু মেহরবানি আমার বাসায় একটু দাওয়াতটা নেন। হুজুরকে আপন মনে করে দাওয়াত দেন না পর মনে করে? আপন মনে করে। এই আপনেরটা হুজুরে খাইল, তো হুজুর ফর খাওয়া না আপন খাওয়া? দুনিয়াতে একমাত্র আপন খাওয়া থাকলে হুজুররা আছে, আপনেরটা খায় পরেরটা খায় না, বাকি সব পর খাওয়া। কিন্তু বুদ্ধি সুদির অভাবের কারণে আপন খাওয়াকে পর খাওয়া, পর খাওয়াকে আপন খাওয়া ভাবে। এদের শানে বলা হয় আকাশ কে নাদানাদ ও বেদানাদ কে বেদানাদ, আকাশ কে নাদানাদ ও বেদানাদ কে বেদানাদ, দর জাহালে মোরাক্কব আবাদাত দাহরে বেমানাদ, দর জাহালে মোরাক্কব আবাদাত দাহরে বেমানাদ। বোঝে না যে, এটাও বোঝে না, এদেরকে বলে ডবল মূর্খ। কেমন এক বুদ্ধিজীবী কমই মাদ্রাসায় আসছে, এরা কি করে পরীক্ষা করবে।
এ কি শুরু করছে এরা? কাম শুরু করছে। আপনারা কই লোকজন কই? এরা কি করতেছে এগুলা? সব বন্ধ করে তো সব এগুলা। ফাইজলামি শুরু করছে। কোনো কাজ নেই।
এমনই এক বুদ্ধিজীবী আসছে মাদ্রাসায় পরীক্ষা করবে এরা কি করে। ছাত্র শিক্ষক সবাইকে সামনে বসাই একটি প্রশ্ন করলেন। কি প্রশ্ন? আমি 12টা বাজে আমার অফিস থেকে রওনা হলাম, 3টা বাজে তোমাদের মাদ্রাসায় পৌঁছলাম, বলতো আমার বয়স কত?
ক্লাস 3-তে একটি অঙ্ক আছে, পিতা ও পুত্রের বয়সের সমষ্টি 60 বছর, পিতার বয়স 40 হলে পুত্রের বয়স কত? এমন একটি অঙ্ক তিনিও কষলেন। আমি 12টা বাজে আমার অফিস থেকে রওনা হলাম, 3টা বাজে তোমাদের মাদ্রাসায় পৌঁছলাম, বলতো আমার বয়স কত? একজন তালেবুল ইলম দাঁড়ায় বলছে, স্যার আপনার বয়স 60 বছর। কিভাবে বুঝলে আমার বয়স 60 বছর? জি জনাব, আমাদের বাড়িতে একজন আধা পাগল আছে, ওর বয়স 30 বছর, আপনি যে পুরা তা আপনার 60 বছর। না হয় 12টা বাজে অফিস থেকে রওনা হয়ে 3টা বাজে মাদ্রাসায় পৌঁছার সাথে বয়সের কি সম্পর্ক? তা আমি শিওর আপনি 60। এখন বুঝে আসছে এখানে কি হয়। কোরআনের ছোঁয়া যার গায়ে লাগে, কোরআন যার সিনায় ঢোকে, কোরআন তাকে বুদ্ধিমান বানায় দেয়। এটা কোরআনের বৈশিষ্ট্য। তাই দেখা গেছে যারা বুদ্ধিজীবী হিসাবে খ্যাত, বুদ্ধিজীবী মানে যারা বুদ্ধি বিক্রি করে খায়, ব্যবসাজীবী কাকে বলে? যারা পণ্য বিক্রি করে খায়, মাল বিক্রি করে খায়। আইনজীবী যারা আইন বিক্রি করে খায়, শ্রমজীবী যারা শ্রম বিক্রি করে খায়। বিক্রির বৈশিষ্ট্য, যে বস্তু বিক্রি করা হয় আস্তে আস্তে এটা শেষ হয়ে যায়। 100 মণ ধান আপনি ধান বিক্রি করতেছেন, বিক্রি করার পরে ধান কি বাড়বে না কমবে? এক সময় শেষ হয়ে যাবে। তো বুদ্ধিজীবী বুদ্ধি বিক্রি করে খায়, এক সময় তারও তো বুদ্ধি শেষ হবে। বুদ্ধি শেষ হয়ে গেলে তাকে কি বলা হয়? বুদ্ধি নাই, আধা পাগল না পুরা পাগল। তাই দেখা গেছে যারা সাধারণত বুদ্ধিজীবী হিসাবে খ্যাত, যত বয়স বাড়ে তত কোরআনের বিরুদ্ধাচারণ বাড়ে, যত বয়স বাড়ে আলেম সমাজের বিরুদ্ধাচারণ বাড়ে। কেন? বুদ্ধি তো শেষ, বিক্রি করতে করতে শেষ হয়ে গেছে, এখন আর বুদ্ধি নেই, তো কি করবে? কোরআনের বিরুদ্ধাচারণ, আলেম সমাজের বিরুদ্ধাচরণ, বুদ্ধিজীবী। এখন বুঝে আসছে যে আসলে মাদ্রাসায় কি হয়, কোরআনের সাথে মোকাবেলা করে কে কুলাইতে পারবে এই বুদ্ধি দুনিয়ার কারণে। তো এই মাদ্রাসাগুলো রুহের সেবা করে, যার বদৌলতে আমাদের থাকা খাওয়া পড়া সুখ শান্তি রিজিক সব চলছে। যদি মাদ্রাসায় কোরআনের সেবা না হইতো, কোরআন বিদায় নিয়ে যেত, আমাদের সবকিছু বন্ধ হয়ে যেত। চাই আমরা দেখি আর না দেখি, বুঝি আর না বুঝি। বিয়ে বাড়িতে সবচেয়ে বেশি খাবার আসে কুকুরের সামনে। দস্তরখান ঝাড়ার পরে খাবার স্কুল, এত খাবার দুলার সামনেও আসে না। কুকুর কি বোঝে কারুসিল আজ আমার সামনে এত খাবার? বোঝে না। তাই তো সুযোগ পাইলে দুলার পায়ে কামড় দু চারটা বসাই দেয়। যদি বুঝতো যে এই বেটা রুসিল আজ এত খাবার আমার সামনে, এই বেটা না আসলে খাবার তো দূরের কথা, জুতাও মিলত না।
মাথায় নিয়ে হাঁটতো, বোঝানা বিদায় পায়ে কামড়। ঠিক তেমনি ভাবে দুনিয়ার নাস্তিক বলুন, মোরতাদ বলুন, কাফের বলুন, মুশরিক বলুন, এ কোরআনের উসিলায়, আলেম সমাজের উসিলায় তাদের থাকা, খাওয়া, পড়া, রিজিক, সুখ শান্তি সব চলছে, কিন্তু বোঝে না, বোঝার মতো যোগ্যতাও নেই। আকাশকে নাদানাদ ও বেদানাদ কে বেদানাদ, আকাশকে নাদা।